আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে পারতেছেন যে গ্রামের ভিতরে আসলে প্রান্তিক খামারিরা কিভাবে গরু পালন করে। তো এই যে গরুকে কিন্তু গ্রামের মানুষ আসলে বেশিরভাগ মানুষ 50% আর কি, শতকরা 50% লোকজন কেউ আপনার খড় দিয়ে গরু পালে, হ্যাঁ, কেউ আবার ঘাস দেয় আর কি। তো এখানে খড় দেওয়া হচ্ছে, দেখুন খেরও কিন্তু অনেক সুন্দর খাচ্ছে। আর ওই পাশে আরেকটা আমি দেখাইতেছি, ওই পাশে কিন্তু ঘাস দেওয়া হয়েছে, তো ঘাসও কিন্তু ভালোই খাইতেছে। তো ঘাস খাওয়াইলে আসলে ঘাস খাওয়াইলে যে গরুর যে চেহারাটা কিরকম হয় সেটাও দেখাবো, আর খেরের যে চেহারা সেটাও দেখাবো। তো দেখুন এই যে এই গরুটা কিন্তু ঘাস খাচ্ছে, একদম তাজা ঘাস খাচ্ছে। তো ওর একটু ঘাস খাওয়াটা একটু দেখাই কিভাবে ঘাস খায়। দেখুন পায়ের মধ্যে প্রচুর পরিমাণ মশা মাছি ধরছে। তো এই যে ওইখানেও কিন্তু দুইটা গরু আছে, এটা কিন্তু দুধের একটা গরু, দুধ হয়। তো গরুকে আসলে সামনের দিকে উঁচু করে পিছনের দিকে একটু নামা করে দিলে কিন্তু ওই গরুগুলা কিন্তু অনেক ভালো হয়, পিছনে একটু মোটা হয়, দেখতে ভালো লাগে।